আজকে Mahmudi media YouTube channel থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা প্রত্যেকেই আমার এই ইসলামিক পেজটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি সঙ্গীত নিয়ে আসছি কলরব শিল্পী গোষ্ঠী থেকে। শিল্পী হচ্ছে মোহাম্মদ হাফেজ মোহাম্মদ হাফেজ মৌলানা মোহাম্মদ ফজলে রাব্বি আপনাদের সামনে এখন সঙ্গীত পরিবেশন করবে, একটি চমৎকার সঙ্গীত। তার আগে আমরা বলতে চাই যে সঙ্গীত হচ্ছে দেহের খোরাক। তো আমরা প্রত্যেকেই এই লাইভটি শেয়ার করে দিব আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিব, আর অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিব ইনশাআল্লাহ প্রত্যেকেই। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমাদের সামনে এখন সঙ্গীত পরিবেশন করবে হাফেজ মৌলানা ফজলে রাব্বি, আমাদের মাদ্রাসার ছাত্র। সে কলরব গোষ্ঠীতে ক্লাস করে এবং ওইখানে সঙ্গীত পরিবেশন করে, তার বিভিন্ন ভিডিও পাওয়া যায়। আমরা প্রত্যেকেই অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিব ইনশাআল্লাহ। শুরু করো।
ও_নদীরে তুই ভাঙলি_আমার_ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও_নদীরে তুই ভাঙলি_আমার_ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত গুণগান তোর। তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর।
হয়ে যাবে পর।
ভাবলি না তুই আমার কথা হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়। ভাবলি না তুই আমার কথা, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর, তুই করলি
আমায় পর, ভাঙলি আমার ঘর, করলি আমায় পর।
তুই তুই ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। ভাবলি না তুই আমার কথা, অশ্রু এসে দু চোখ ভরে যায়। ভাবলি না তুই আমার কথা, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। তুই ভাঙলি
আমার ঘর,
তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর।
মাশাআল্লাহ।
আপন বলে ভেবেছিলাম আসুক যত জ্বর, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর।
আহ।
আপন বলে ভেবেছিলাম আসুক যত জ্বর, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর।
ঘর।
করলি কেন তুই আমার হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়।
আহ।
করলি কেন আমার সাথে ছল, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর।
আমায় পর, আমার ঘর করলে আমায় পর।
আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর।
ঝড়
আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর। আমার সাথে করলি কেন ছল, আমার সাথে করলি কেন ছল, আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর, তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, করতাম কত গুণগান তো। তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর, তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর।
ঘর
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর।
ও হয়ে যাবে পর।
ভাবলি না তুই আমার কথা হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়। ভাবলি না তুই আমার কথা হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর।
আমায় পর।
ও তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, চমৎকার একটি সঙ্গীত আমরা শুনলাম। অবশ্যই আপনারা এটার মধ্যে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামী দিনেও আমরা ইনশাআল্লাহ এখানে আইসা সঙ্গীত পরিবেশন হবে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে একের পর এক। ছেলেটার নাম হচ্ছে ফজলে রাব্বি, ফজলে রাব্বি, হাফেজ মৌলানা ফজলে রাব্বি। তার জন্য প্রত্যেকেই দোয়া করবেন। এখন আমরা তার কাছে রিকোয়েস্ট করব যেন সে একটু কোরআনে কারিম থেকে তেলাওয়াত করে আপনাদেরকে শোনায়। সুমধুর কণ্ঠ, তেলাওয়াত যে করবে একবারে সুর কি বলবো, বাঁশির সুর, বাঁশির সুর। এরপরে কি বলে ওটারে, সুর নয়তো এটা আগুন, আগুন, একবারে আগুন, সুন্দর চমৎকার সুর, মাশাআল্লাহ। একটু তেলাওয়াত শুনি আমরা, একটু একটু তেলাওয়াত শুনি, তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ
بسم الله الرحمن الرحيم. لله ما في السماوات وما في الأرض وإن تبدوا ما في أنفسكم
মাশাআল্লাহ
أنفسكم أو تخفوه يحاسبكم به الله
মাশাআল্লাহ,
فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير.
আল্লাহু আকবার,
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, অনেকক্ষণ লাইভ করলাম Mahmudi Media থেকে। আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা ইনশাআল্লাহ এই চ্যানেলটিতে আমরা ইসলামিক ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন ছাত্রদের ভিডিও, আমাদের দোয়া, দরুদ, ওয়াজ, বিভিন্ন ইসলামিক ভিডিও। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা আপনাদেরকে যথাসময়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয় দেখলাম, আজকে যদি কোনো গানের মঞ্চে গান গাইতো, অথবা কোনো নর্তকী নাচতো, অথবা আমাদের ধর্মের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করা হতো, তাহলে মুসলমান এই ভিডিওতে লাইক বেশি দিত। কিন্তু এখানে আমরা ইসলামিক একটা সঙ্গীত গাইলাম, এরপরে এই কোরআন থেকে তেলাওয়াত করা হয়েছে। আমরা মুসলমানের সন্তান হয়ে আমরা একটা লাইক দিতে পারলাম না ভিডিওটার মধ্যে। আল্লাহর দেওয়া কুদরতি হাত দিয়া আল্লাহ কি আমাদেরকে এই তৌফিক দেয় নাই? কেন লাইক দিতে পারলাম না? এই ভিডিওটা মানুষের কাছে পৌঁছে যাবে এই জন্য, নাকি আমাদের প্রতি আমাদের আপনাদের হিংসা আছে? আমরা তো সবাই মুসলমান, তো একজনের প্রতি আরেকজনের হিংসা রাখলে আমরা কি সামনে আগাতে পারবো? আমরা কি দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাইতে পারবো? ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছে যাক, এটা কি আপনারা চান না? হ্যাঁ, মানুষ মানুষের মানুষের কাছে কালেমার দাওয়াত, ইসলামের দাওয়াত, হাদিসের দাওয়াত মানুষের কাছে পৌঁছে যাক, এটা কি আপনারা চান না? এত হিংসা করেন ভাই, হিংসা না করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন, ভালোবাসার হাত বাড়িয়ে দেন, মানুষের প্রতি মহব্বত করেন, কোরআন হাদিসকে মহব্বত করেন, তাহলেই আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া এবং আখিরাতে শান্তি দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইসলামিক মাইন্ডে, ইসলামিকভাবে, ইসলামিক পথে, ইসলামের ভাবে, ইসলামিকভাবে চলার তৌফিক দান করুক। আমরা অন্যকে হিংসা না করে অন্যকে সামনে আগানোর চেষ্টা করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকেও আগায় দিবেন, আমাদের মর্যাদাও আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। আর আমরা যদি মানুষের প্রতি হিংসা রাখি তাহলে আমাদেরকেও আল্লাহ তাআলা খারাপ নজরে দেখবেন। যেমন হাদিসে বলা হয়েছে যে মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে ব্যক্তি অন্যের দোষ গোপন রাখবে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার দোষ গোপন রাখবে। দেখেন, আপনি যদি আমাকে ভালোবাসেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন, আপনি যদি আমাকে ভালোবাসেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। আপনি যেটা সাপোর্ট করবেন সেটা ইসলামিক যেন হয়, হাসরের ময়দানে যেন আপনাকে খারাপ কিছু সাপোর্ট করার কারণে হাসরের ময়দানে শাস্তির যোগ্য না হন। বুঝতে পারছেন? আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও দেখি, অনেক গানের ভিডিও বিভিন্ন আইডির থাকে, এগুলো আমাদের এই কুদরতি হাত দিয়া খারাপ ভিডিওর পেজগুলো, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করি, ফলো করি। এগুলো মৃত্যুর পরে আপনার আইডি থেকেই চলবে, যতদিন পর্যন্ত চলবে ততদিন পর্যন্ত আপনার আমল নামায় গুনাহ লেখা হবে। এটা তো আমরা অবশ্যই জানি। আমরা ওয়াজ করতে পারি কিন্তু নিজেরা মানতে পারি না, এটাই আমাদের সবচেয়ে বড় রোগ। এই জন্য আমরা কি করব, ইসলামিক ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করব, ইসলামিক ভিডিওতে ফলো করব, ইসলামিক চ্যানেলগুলোতে আমরা সাবস্ক্রাইব করব। তাহলে আমাদের মৃত্যুর পরেও এটা ইসালে সওয়াবের মতো আমাদের আমল নামায় সব চাইতে থাকবে। যতজন ব্যক্তি দেখবে এবং তার থেকে পরিবর্তন আসবে, ততজন ব্যক্তির যত সওয়াব হবে আপনার আমল নামায় তত সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। যাই হোক, আমি আবারও আপনাদের মাঝে লাইভ নিয়ে আসব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারবেন, করার অনুমতি আছে এবং করতে পারবেন। আর কমেন্টে জানাবেন আপনারা কেমন আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার কুদরতি জমিনে, ঠিক আছে, আল্লাহর দেওয়া হায়াতের জিন্দিগিতে আপনারা বর্তমান সময়ে কেমন আছেন অবশ্যই কমেন্টে যাবেন, জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই দিন টোটালে তিয়াত্তর জন ছিল।